অনলাইনের মাধ্যমে জমির খাজনা জমা কিভাবে করবেন এবং অনলাইনে খাজনা জমার ক্ষেত্রে কয়েকটা নতুন আপডেটও কিন্তু রয়েছে, তো সেই সকলগুলো আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণটাই দেখতে থাকুন। তার জন্য আপনাকে ব্রাউজারে গিয়ে বাংলা ভূমি লিখে সার্চ করে বাংলা ভূমি যে ওয়েবসাইট সেটাই হোক সর্বপ্রথম আপনাকে ওপেন করতে হবে। ওপেন করার পর অবশ্যই যদি আপনাদের ওয়েবসাইটটা লগ ইন করা না থাকে তাহলে সর্বপ্রথম আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার পর পর ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে আপনাকে আপনার মোবাইলে একটু ওটিপি আসবে, সেই ওটিপি নাম্বারটি দেওয়ার পর এবার সাবমিট অপশানে ক্লিক করে আপনাকে লগ ইন করে নিতে হবে। লগ ইন করার পর লাইনে খাজনা দেওয়ার জন্য সিটিজেন সার্ভিস অপশানে ক্লিক করার পর অনলাইন অপশানে ক্লিক করার পর দেখুন এখানে অপশান রয়েছে ল্যান্ড রেভিনিউ, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ওপেন হওয়ার পর এখানে আপনাকে সর্বপ্রথম আপনার ডিস্ট্রিক্ট, তারপর আপনার যে ব্লক, তারপর মৌজাটি সিলেক্ট করবেন, অর্থাৎ কোন মৌজার আপনার জমিটি রয়েছে সেই মৌজাটি সিলেক্ট করবেন। তারপর নিচে এখানে নাম, পর্চা বা খতিয়ানে যে ব্যক্তির নাম রয়েছে সেই নাম ঠিকানা এখানে দিতে হবে। ফার্স্ট নাম, তারপর লাস্ট নামটি যেটা থাকবে আপনার জমির পর্চা বা খতিয়ান অনুযায়ী লিখে দিবেন। তারপর ফাদার্স হাজব্যান্ড যা হবে সেই নামটি লেখার পর address one, address two, address three রয়েছে, সেইগুলো আপনার অ্যাড্রেস ওয়ানে গ্রামের নামটি দিবেন, অ্যাড্রেস টু অ্যাড্রেস থ্রি না দিলেও আপনার সমস্যা নেই। তারপর দেখুন রয়েছে মোবাইল নাম্বার, এখানে মোবাইল নাম্বারটা আপনার যেটা হবে সেটা বসিয়ে দিবেন এবং মোবাইল নাম্বারে দেওয়ার পর অর্থাৎ অ্যাপ্লিক্যান্টের মোবাইল নাম্বার দিলে একটি ওটিপি আসবে। আপনার মোবাইলে ওটিপি নাম্বারটি আসার পর এখানে মোবাইল নাম্বার যে ওটিপি সেটা চার সংখ্যার হবে, সেটা বসিয়ে দিবেন। তারপর মেল আইডি দেওয়ার প্রয়োজন নেই। জেন্ডারটি সিলেক্ট করার পর এখানে কাস্টটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর নিচে এখানে রিলেশন সেলফ একটা অপশান থাকবে, সেটা সিলেক্ট করার পর এখানে খতিয়ান নম্বরটি যেটা হবে আপনার বসিয়ে দিবেন। ইয়েসে ক্লিক করবেন। তারপর নিচে দেখবেন এক এক করে প্লট নম্বরগুলো আপনার চলে আসবে এবং নামটাও কিন্তু অটোমেটিকভাবে নিয়ে নেবে। এরপর আপনাকে এখানে সবগুলো সিলেক্ট করতে হবে, অর্থাৎ কৃষি হলে সেগুলো কৃষি সিলেক্ট করবেন, যেগুলো আপনার অকৃষি সেগুলো অকৃষি সিলেক্ট করতে হবে এবং বাস্তু জাতীয় যেগুলো জমি রয়েছে সেগুলো বাস্তু সিলেক্ট করতে হবে। প্রত্যেকটা অপশান কিন্তু এক এক করে আপনারা এখানে পেয়ে যাবেন। দেখুন এটা কৃষি। প্লট নম্বরটি সিলেক্ট করার পর এখান থেকে সিলেক্ট ইউজ অফ ল্যান্ড এখানে সিলেক্ট করার পর নিচে অ্যাড অপশানে ক্লিক করবেন। এক এক করে প্রত্যেকটা প্লটে যতগুলো আপনার খতিয়ানে প্লট রয়েছে সেগুলো প্রত্যেকটা এক এক করে আপনাকে সিলেক্ট করতে হবে। সমস্ত প্লট সিলেক্ট করার পর নিচে দেখুন একটা রয়েছে প্রসেস ফার্দার, প্রসেস ফার্দার এখানে ক্লিক করবেন। তারপরে নোতে ক্লিক করবেন। নোতে ক্লিক করলে দেখবেন নিচে লাস্ট আপনার কতদিন আগে খাজনা দেওয়া রয়েছে, অর্থাৎ আপনি যে পর্চা বা যে খতিয়ানের জমিটি খাজনা দিচ্ছেন অনলাইনে পূর্বে যদি আপনার একবারও খাজনা দেওয়া থাকে তাহলে অটোমেটিক এখানে সালটা কিন্তু আপনার চলে আসবে। এখানে দেখুন সালটি চোদ্দোশো তিরিশ অটোমেটিকভাবে নিয়ে নিয়েছে। পূর্বে যেহেতু অনলাইন চালু হওয়ার পর একবার এই খতিয়ানের জমি খাজনা দেওয়া হয়েছে, তার অটোমেটিক লাস্ট যে সাল বাংলায় সেটা কিন্তু অটোমেটিক এখানে নিয়ে নেবে।
তারপরে এখানে আপনার রিসিভ নাম্বারটি দিতে হবে, অর্থাৎ পূর্বে যখন আপনি অনলাইনের মাধ্যমে খাজনা দিয়েছেন সেই রিসিভ নাম্বারটা এখানে দিতে হবে এবং পূর্বের যে খাজনা রয়েছে সেটাও কিন্তু আপনাকে স্ক্যান করতে হবে। স্ক্যান করে এখানে ক্লিক করে আপলোডটি করে নিতে হবে। আর এই প্রথম যদি আপনি অনলাইনের মাধ্যমে খাজনা দেন তাহলে দেখবেন এভাবে আপনার নিচে অপশানটি চলে আসবে। দেখুন এখানে সিলেক্ট করার অপশান রয়েছে, এখানে আপনাকে সিলেক্ট করতে হবে, অর্থাৎ পূর্বে যে আপনি অফলাইনে খাজনা দিয়েছেন সেই খাজনা রসিদ অনুযায়ী এখানে সালটা আপনাকে সিলেক্ট করতে হবে। তো যাই হোক, পূর্বে যে খাজনা রসিদটি রয়েছে সেটা আমি স্ক্যান করে নিচ্ছি। তার জন্য ফটোশপ ওপেন করার পর ওপেন করার পর ফাইলে ক্লিক করার পর এখানে দেখুন রয়েছে এক্সপোর্ট, এই অপশানটা থেকে ক্লিক করে ওর ওয়েব অপশানে ক্লিক করার পর এখানে স্ক্যানে ক্লিক করে নিচ্ছি। দেখুন এখানে স্ক্যান হয়ে যাচ্ছে। দেখুন এভাবে আমি স্ক্যান করে নিয়েছি। এরপর এই কপিটা আমি সেভ করে নিচ্ছি। সিলেক্ট ফাইলে ক্লিক করে সেই পূর্বের রসিদটি আমি এখানে দেখুন আপলোড করে নিচ্ছি। এরপর এখানে যে ডেটটা রয়েছে পূর্বে খাজনা রসিদে সেই ডেটটাও এখানে সিলেক্ট করে নিচ্ছি। তারপর নিচে ক্যাপচার কোডটি দেওয়ার পর নিচে ডিক্লারেশন অপশানের টিকটা দিয়ে দিচ্ছি। এটা দেওয়ার পর দেখবেন এভাবে একটি মেসেজ আসবে, অর্থাৎ পূর্বে কি আপনার কোনো খাজনা রসিদ রয়েছে? অবশ্যই রয়েছে, যেহেতু আমি পূর্বে এখানে খাজনা রসিদটি আমি আপলোডও করেছি, ডেটটা দিয়েছি এবং লাস্ট রেভিনিউ যে রসিদ নাম্বার সেটাও কিন্তু এখানে সিলেক্ট করে নিয়েছি। তাহলে যদি থাকে তাহলে ইয়েসে ক্লিক করতে হবে। আর যদি আপনি সর্বপ্রথম এই খাজনা দিচ্ছেন বা আপনার পূর্বে যদি কোনো খাজনা রসিদ না থাকে তাহলে আপনাকে নো অপশানে ক্লিক করার পর তারপর সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করলে দেখবেন এভাবে সার্চিং হওয়ার পর কত টাকার ফি আপনাকে পেমেন্ট করতে হবে বা কত টাকার খাজনা আপনাকে জমা করতে হবে সেটা কিন্তু চলে আসবে। এভাবে দেখুন কত টাকার খাজনা লাগবে সেটা চলে এসেছে। এবার ওকে অপশানে ক্লিক করার পর নিচে ডাউনলোড অপশানে ক্লিক করার পর আপনি পেজটা দেখেও নিতে পারেন যে আপনার অ্যাপ্লিকেশানটি সঠিক রয়েছে কিনা। তো এক্ষেত্রে যে অ্যাপ্লিকেশান ফর্ম সেটা আপনি বের করতে পারেন অথবা নাও বের করতে পারেন। এরপর পেমেন্ট করার জন্য ফি পেমেন্ট অপশানে ক্লিক করলে আপনাকে যে টাকাটা আপনার শো হবে সে টাকাটি জমা করতে হবে। তার জন্য এক্সিটে ক্লিক করার পর এখানে যে ক্যাপচার কোডটি রয়েছে সেটা বসিয়ে দিবেন। উপরে অটোমেটিকভাবে আপনার যে অ্যাপ্লিকেশান নাম্বার সেটা নিয়ে নেবে। ক্যাপচার কোডটি দেওয়ার পর ভেরিফাই ক্লিক করার পর কত টাকা লাগবে সেটা চলে আসবে। এখানে অপশানগুলো থাকবে net banking, counter payment, debit card, S B I P, যেটা আপনার রয়েছে সেটা সিলেক্ট করার পর নিচে কন্টিনিউ, তারপর এক্সিটে ক্লিক করার পর আবার কন্টিনিউতে ক্লিক করবেন। তারপর আবারও নিচে আসবেন, ভেরিফাই টিকটা দেওয়ার পর নেক্সটে ক্লিক করার পর অনলাইন পেমেন্ট মেথড আপনার ব্যাংক সিলেক্ট করার পর নেক্সটে ক্লিক করা, ওকে। নিচে পে নাও অপশানে আবারও ক্লিক করবেন। এভাবে ক্লিক করে করে এক এক করে যাবেন। এরপর আপনার নেট ব্যাঙ্কিংয়ের ডিটেলসগুলো দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার মোবাইলে একটি ওটিপি আসবে, সেই ওটিপি নাম্বারটি এখানে দেওয়ার পর নিচে কনফার্মে ক্লিক করলে আপনার পেমেন্টটি দেখবেন এবারে your payment was successfully চলে আসবে। একটু অপেক্ষা করার পর দেখবেন আপনার যে চালান সেই চালানটি চলে আসবে। ডাউনলোড অপশানে ক্লিক করে চালানটি ডাউনলোড করবেন।
ডাউনলোড করে চালানটি এভাবে দেখুন পেয়ে যাবেন। এই চালানের মধ্যে জিআরএন নাম্বারটি থাকবে এবং অ্যাপ্লিকেশন নাম্বারও থাকবে। এটা দিয়ে আপনাকে জিআরএন সার্চ করে যে খাজনা রসিদ সেটা আপনাকে ডাউনলোড করতে হবে। রিডাইরেক্ট হয়ে আপনার বাংলা ওয়েবসাইটটি এভাবে ওপেন করার পর এখানেও আপনার জিআরএন নাম্বার এবং অ্যাপ্লিকেশন নাম্বারটি পেয়ে যাবেন। এরপর খাজনা রসিদটি ডাউনলোড করার জন্য সিটিজেন সার্ভিসে ক্লিক করার পর জিআরএন অপশানে ক্লিক করবেন। এখান থেকে সিলেক্ট করবেন রেভিনিউ, তারপর এখানে যে জিআরএন নাম্বারটি কপি করবেন সেটা পেস্ট করবেন। তারপর অ্যাপ্লিকেশন নাম্বারটিও এখান থেকেও পেয়ে যাবেন, এখান থেকে অ্যাপ্লিকেশন নাম্বারটিও কপি করবেন, তারপর এখানে পেস্ট করবেন। তারপর এখানে ক্যাপচার কোডটি দেওয়ার পর নিচে সাবমিট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর ওকেতে আবার ক্লিক করার পর নিচে কন্টিনিউতে আবার ক্লিক করবেন। এভাবে দেখুন নিচে মেসেজটি আসার পর এরপর সিটিজেন অপশানে ক্লিক করার পর নিচে অ্যাপ্লিকেশান রিসিভ রিপ্রিন্ট যে অপশানটা রয়েছে রিপ্রিন্ট অপশানে ক্লিক করবেন। এরপর এখানে সিলেক্ট করবেন রেভিনিউ অপশান সিলেক্ট করার পর এখানে যে অ্যাপ্লিকেশান নাম্বারটি থাকবে অ্যাপ্লিকেশান নাম্বারটি দেওয়ার পর তারপর নিচে খতিয়ান নম্বরটি অটোমেটিক চলে আসবে। এখানে ল্যাঙ্গুয়েজটি বেঙ্গলি সিলেক্ট করবেন। তারপর এখানে যে ক্যাপচার কোডটি রয়েছে যেভাবে থাকবে সেটা লেখার পর নিচে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর দেখবেন এভাবে আপনার যে রসিদ সেটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। এরপর প্রিন্ট অপশানে ক্লিক করে আপনার যে খাজনা রসিদ সেটা প্রিন্ট আউট অবশ্যই বের করে রেখে নিতে হবে। ও আরেকটা রয়েছে নো ডিউ সার্টিফিকেট, অর্থাৎ খাজনা অনলাইনে পেমেন্ট করার পর আপনার খাজনা রসিদের পাশাপাশি একটি নো ডিউ সার্টিফিকেটও বের করে নিতে হয়। সেটা কীভাবে বের করবেন? তো তার জন্য আবার সিটিজেন সার্ভিসে ক্লিক করার পর সার্ভিস ডেলিভারি ক্লিক করার পর নো ডিউ, দেখুন এখানে অপশানটা হচ্ছে নো ডিউ। এখানে অ্যাপ্লিকেশান নাম্বারটি যেটা রয়েছে সেম একইভাবে আবারও দেওয়ার পর নিচে ক্যাপচার কোডটি দিয়ে তারপর নিচে সাবমিট অপশানে ক্লিক করলে দেখবেন যে নো ডিউ সার্টিফিকেট সেটাও কিন্তু ডাউনলোড হয়ে যাবে। এভাবে দেখবেন ডাউনলোড হয়ে যাবে। এটা হচ্ছে নো ডিউ সার্টিফিকেট। এটাও প্রিন্ট অপশানে ক্লিক করে অবশ্যই এটাও প্রিন্ট আউট বের করে দেখে নেবেন। তো যাই হোক, ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে পরবর্তী দিনের জমি সংক্রান্ত ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।